আজকেও শ্রদ্ধেয় উজ্জ্বলদার বাড়িতে সৎসঙ্গের আসতে পেরে বা উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে প্রার্থনা করি শ্রদ্ধেয় উজ্জ্বলদা এবং তার পরিবারের ইষ্টচ্ছল এবং মঙ্গলময় জীবন। খুব সুন্দর শুনছিলাম, এত সুন্দর ইষ্ট প্রসঙ্গ হচ্ছিল, একটাই কথা কমন ছিল, নাম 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 নামই অভেদ। আচ্ছা আপনারা বলুন তো, প্রথমে কি এসছে? পরম শ্রী চৈতন্যদেব। চৈতন্যদেব এসে কি করলেন? নাম বিলালেন, নামে ভক্ত হয়ে নাম বিলালেন। তারপরে পরমহংসদেব শ্রী শ্রী রামকৃষ্ণ, একই নাম। তারপরে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, সেই নাম। আমি কতগুলো উদাহরণ দিয়ে বলছি। শ্রী চৈতন্যদেব যখন গৃহ ছেড়েছিল, মাকে মাকে না বলে ছেড়েছিল, যখন শিষ্যত্ব গ্রহণ করবে বা সন্ন্যাস গ্রহণ করবে, তখন কিন্তু মায়ের আদেশ চায়। যখন আসছে বাড়িতে, আমি নামের মহিমাটা বলছি, যখন আসছে বাড়িতে তখন মাকে যখন আদেশ দিতে আসছে মায়ের, তখন মায়ের দু চোখ বেয়ে জল, এত কান্না করেছে যে মায়ের দু চোখ অন্ধ হয়ে যাওয়ার জোগাড় এবং চোখে দেখতে পাচ্ছে না। তখন শ্রী চৈতন্যদেব তার মাকে কি বলছেন? কৃষ্ণ বলে কাঁদো গো জননী, কেন না নিমাই বলে? কৃষ্ণ বলে কাঁদিলে সকলই পাবে, নিমাই বলে কাঁদিলে নিমাই হারাবে। আবার বিষ্ণুপ্রিয়া বিষ্ণুপ্রিয়া যখন অঝরে কাঁদছে তখন তখন কি বলছে? ভজ গোবিন্দ লহ গোবিন্দ কহ গোবিন্দের নাম রে, যে জন গোবিন্দ ভজে সে হয় আমার প্রাণ রে। তখন বিষ্ণুপ্রিয়া বলছে তুমি আমার গোবিন্দ। তখন কি বলল? ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। তাই এই নাম নাম এবং নাম। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি বললেন? সৎ গুরুর শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় লাভ করো। আমি নিশ্চিত করে বলছি, তোমার ও তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না, শুধু নাম নাম নাম। আবার দেখুন রামকৃষ্ণ পরমহংস রামকৃষ্ণ নাম বিলিয়েছেন, উনি তো একটা গানই করলেন, নাম করো নাম করো নাম করো ভাই রে, নামের মতো অমৃত আর কিছু নাই রে।
উনি একটা গানই করে দিলেন। এই নামের যে কি মহিমা, যারা প্রত্যেক দিন এবং প্রতিনিয়ত টাইম করে নাম করে তারা জানে নামের মহিমা কি। আপনি যদি নাম করেন, নিষ্ঠা সহকারে নাম করেন, আপনি যে রাস্তা দিয়ে বেরিয়ে যাবেন, আপনার সেখানে একশো টাকা না এক হাজারটা যদি মানুষ থাকে, আপনাকে আলাদা করে চিহ্নিত হবে, ওই ওই যাচ্ছে শ্রী শ্রী ঠাকুরের মানুষ। আপনার গা থেকে কি বেরোবে? একটা জ্যোতি বেরোবে। আমরা আগেকার দেবদেবীদের কি ভাবতাম? মাথায় নিচে চক্র ঘুরছে। আমরা এখন দেখাই না চক্র লাইটে, না চক্র নয়, সেটা যে শরীরের জ্যোতি, সে নামময় হয়ে আছে বলে তার জ্যোতি। আমাদের সৎসঙ্গী যারা প্রতি প্রত্যেক আছে, আপনারা লক্ষ্য করবেন একটু, তাদের মধ্যে একটা জ্যোতি ভাব আছে, তাদের থেকে আলাদা করে আইডেন্টিফাই করা যায় যায় যায়, আপনারা মিলিয়ে নেবেন, এটা তাকে আলাদা করা যায়, সে যেন সবার থেকে আলাদা। আমরা সৎসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের চরণে এসে আমরা বুঝতে পারছি আমাদের কি আনন্দে আমরা আছি। আমরা সকাল ভোর থেকে নিয়ে আমরা নামময় এবং ঠাকুরকে ধরে আছি। একটা ছোট্ট ঘটনা বলে আমি শেষ করবো, টাইম বেশি নেই। আমি যার যাজনে যাজিত হয়েছি, আমি ছিলাম না ঠাকুরের মানুষ। আমার ঠাকুরদা থেকে আমার ঠাকুরদা থেকে শ্রী শ্রী ঠাকুরের মানে ঠাকুরকে পেয়েছি, কিন্তু আমি ছিলাম না, আমি অভাগা। একবার এক দাদা বর্ডারে গেছে, সে শুধু শ্রী শ্রী ঠাকুরের খাতায় নাম লিখিয়েছে, নাম লিখিয়েছে মানে দীক্ষাটা নিয়েছে, না করে ইষ্টভীতি, না করে প্রার্থনা, না করে সৎসঙ্গ, কিচ্ছু করে না। ও একদিন বর্ডারে গেছে, কিছু টাকা নিয়ে, ও ট্রান্সপোর্টের ব্যবসা চলছিল, তা কিছু টাকা নিয়ে গেছে, আট দশ লাখ টাকা, তখনকার দিনে আট দশ লাখ টাকা বিশাল অ্যামাউন্টের টাকা। তা দেখছে ওখানে প্রায় বর্ডার এলাকা তো কারফিউ লেগে থাকে, কারফিউ লেগে গেছে। তা ওর এত খিদে পেয়েছে, যেই দোকানে এরকম করে মাথা গড়িয়ে ঢুকতে যাবে, সেই শাটার পড়ে গেল, সেই শাটার পড়ে গেল। কোথাও বলছে, তা শাটার যখন পড়ছে তখন দেখছে শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতিটা আছে, বলছে গুরুদেব বাঁচাও। ভয়ে ভক্তি, ভয়ে ভক্তি। তখন গুরুদেবকে দেখেছে কেউ নেই সেখানে, আছে আমার দয়াল, তাকে দেখেছে। সে তখন তাকে ধরেই বাঁচতে চেয়েছে, বলে গুরুদেব বাঁচাও। ওই মালিক দেখে শাটার খুলে বলল, বসুন আপনি, আপনি কোথা থেকে আসছেন? আজ রাত্রে আপনি যাবেন না, রাস্তা খুবই খারাপ এবং আপনার ব্যাগে নিশ্চয়ই কিছু আছে, আপনার পেছনে লোক লেগে গেছে। তাকে বললো, আপনি কি নিজে রান্না করে খাবেন না? বলে না, আমি ও তো কিছু করে না। ও বললো না, আমি খেতে পেলেই হচ্ছে। তারপরের দিন সেই ব্যক্তিকে ওই ভদ্রলোক দোকানদার কি করলো, যথাস্থানে বাস স্ট্যান্ডে পৌঁছে দিল এবং সে তখন সারা রাস্তা ভাবতে ভাবতে এলো, দয়াল তোমার কি মহিমা, আমি কিছুই করতে পারিনি, তার জন্য তোমার এত দয়া। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন, প্রতি প্রত্যেককে জয়গুরু। এবং আবার।